কয়েক মাস হয়ে গেল, কয়েক মাস পরে আজকে আমি আবার একটা ভ্লগ নিয়ে এলাম। এই কয়েক মাসে আমার লাইফে অনেক কিছু ঘটেছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর ভ্লগ করার কোনো ইচ্ছেটুকুও ছিল না। তারপরে ভাবলাম যে লাইফে যখন সব কিছুই হচ্ছে, ঘুরছি ফিরছি খাচ্ছি সবই হচ্ছে, তাহলে আমার এই কাজটা কেন আটকে থাকবে? আমার তো একটা চ্যানেল ছিল যেখানে আমি নিয়মিত ভ্লগ দিতাম আর আমার ভালোও লাগতো। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু লাইফে অনেক কিছু চেঞ্জেস ঘটেই থাকে, কিন্তু তার জন্য কিন্তু আমাদের লাইফটা থেমে থাকে না, আমরা কিন্তু সব কিছুই করে থাকি। সেই সব কিছু মনে করে আবার আমি চাইলাম যে আমার ভ্লগ চ্যানেলটা আবার আমি চালু করব। মানে রেগুলার আমি আবার আগের মতো ভ্লগ দেব। তোমরা যেইভাবে আমার পাশে ছিলে, আমাকে সাপোর্ট করতে, সেইভাবেই তোমরা আশা করছি আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে এবং আমার ভ্লগ দেখবে। তো এই তো তোমরা তো দেখতেই পেলে আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ফার্স্টে আমি আগে বাইরে দেখে নিলাম যে আজকে রোদটা কেমন উঠেছে। আজকে রোদটা ভালোই উঠেছে, কিন্তু আজ একটু কুয়াশাও পড়েছিল। যদিও এবার ঠান্ডাটা কিন্তু অনেক দেরিতেই পড়ছে, কিন্তু আজকে একটু শীত শীত আমেজও ছিল। তো এই তো প্রথমেই আমি আমার মুখ চোখ ভালো করে ধুয়ে নিলাম, ধুয়েই এখন ঝাড় দিয়ে নেব। সকালে উঠে সুন্দর করে ঘর বারান্দা যদি ঝাড় দিয়ে মুছে নিই, শরীর মন মেজাজ সবই ভালো থাকে। আর এদিকে কিন্তু আমার ঘরটাও মোছা হয়ে গেল। এখন চলে যাব স্নান করতে। আজকে না আমার উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আজকে সমৃদ্ধির স্কুলও নেই, আজকে একটু দেরিতেই উঠেছি। আর কালকে না আমার মেয়েটা সারা রাত্রি ঘুমোয়নি, খুব কেসেছে। ওর না একটু ঠান্ডা লাগলে কাশি হয়ে যায়। তো বেরিয়ে দেখছি উঠে গেছে ঘুম থেকে। উঠেই প্রথমে মার খোঁজ হয়েছে, তো দেখেছে মা স্নান করতে গিয়েছে, তাই শুয়েই ছিল। আমি আসলাম, এসে আদর করলাম, তারপরে উঠে ব্রাশ করতে গেল। তো এই তো এসে এখন স্নান করে নেব। আজকে আবার পূর্ণিমা, আর আজকে না রাস পূর্ণিমা, জানো তো বন্ধুরা, আজকের পূর্ণিমাটা বেশ ভালো। তো পূর্ণিমার দিন করে আমরা বাড়িতে ভোগ দিয়ে থাকি আর নিরামিষও খেয়ে থাকি। তো এই তো এখন পুজো করে নিব। আর পুজোটা না আমি খুব মন দিয়ে করি, আমার না তখন অত ভিডিও করতে ভালো লাগে না।
তো এই তো পুজো তো আমার হয়ে গিয়েছে, এখন ভোগগুলো সব উঠিয়ে নেব। ভোগ উঠিয়ে আমি এখনই এই জায়গাটা ভালো করে মুছে রেখে দেবো। তো এরপরে চলে এলাম রান্নাঘরে। রাতের বেলা একটু আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি আর হাজব্যান্ড খাই। তারপরে একটু জলও রেখেছিলাম, এটা এখন একটু গরম জল দিয়ে বাসি জলটাই আমি খেয়ে নেব। তো কিছুগুলো আমন্ড আমি নিয়ে নিলাম, আমি খাবো, আর কিছুগুলো রেখে দিলাম হাজব্যান্ডের জন্য। আর আমার না এত জল তেষ্টা পেয়েছিল, তোমাদের কি বলবো। সকালে কাজ করবার পরে, যেহেতু সকালে উঠে আমি জল খাই না, একদম খালি পেটেই পুজো দিই, সেই জন্য ভীষণ জল তেষ্টা পেয়ে যায়। জল না খেলে আমার গলা পুরো শুকিয়ে আসে। তো জলটা খেলাম, এখন আমার শান্তি লাগলো। আর এখানে না আমি জলটা খেতে খেতে ভাবছি যে আজকে কী রান্না করব। নিরামিষের দিন করে করে না ভীষণ টেনশন হয়ে যায়। কালকেও যেহেতু নিরামিষ গিয়েছে, বৃহস্পতিবার ছিল, আজকে আবার পূর্ণিমা, তো আজকেও নিরামিষ। তাই ভাবছি কী রান্না করা যায়। আর যেদিন আমিষ থাকে সেদিন তো মাছ ডিম কিছু একটা করে দেবো, কোনো ব্যাপার না, কিন্তু নিরামিষের দিন। প্রথমে রান্নাঘরে গিয়ে মেয়ের জন্য সুজিটা বানিয়ে নিলাম, কারণ আমার মেয়েটা না একদম ঝাল এখন খেতেই পাচ্ছে না, আর ভাত তো ওর ভালোই লাগছে না খেতে। এত সর্দি কাশি হয়েছে, ওর কাশতে কাশতে গলাটা চিড়েই গিয়েছে। ওই জন্য সুজিটা একটু ঘি দিয়ে আর একটুখানি চিনি দিয়ে বানিয়ে দিয়েছি, ওর ভীষণ ভালো লাগছে, বলছে মা খুব টেস্ট হয়েছে। আর এই যে দেখো এতক্ষণে দুটো বিস্কুট আর এই যে চা নিয়ে বসেছি। আমার আবার এই টোস্ট বিস্কুটটা খেতে ভীষণ ভালো লাগে। এটাই হচ্ছে আজকে আমার সকালের খাবার আর কি। সকালে সেরকম ভারী খাবার আমি কদিন হলো খাচ্ছি না। আর যেদিন স্কুল থাকে সেদিন একটু মুখে চোখে কিছু খেয়ে বেরিয়ে যায়, কারণ মেয়ের স্কুলে বসে থাকি তো আমার খুব বসে বসে খিদে পেয়ে যায়। তো আজকে স্কুল নেই, আর দুদিন ধরে স্কুল থাকছে না, তাই শুধুমাত্র চা বিস্কুট খেয়েই কাটিয়ে দিচ্ছি সকালটা। সব ভেবেচিন্তে ভাবলাম ফুলকপি আছে বাড়িতে, আর এখন শীতের নতুন ফুলকপি খেতেও বেশ ভালো লাগবে। তো ওই জন্য ভাবলাম চলো আলু ফুলকপির সবজিই করে ফেলি। আমার হাজব্যান্ডও খেতে আবার ভীষণ ভালোবাসে। আর তার সাথে না সর্ষের শাক করব। সর্ষের শাক খেতে না ভীষণ ভালো লাগে। আর এখন শীত পড়ে গেছে, এখন কত রকম বাজারে শাক উঠেছে। আমার হাজব্যান্ড আবার কোনো রকম শাক খেতেই চায় না, আমি জোর করে করে খাওয়াই। ওই দেখো এখন রেকর্ড করছি, ওই মেয়েটা কেসে যাচ্ছে। মেয়েটার এত কাশি হয়েছে কি বলবো, মানে ওর এত কাশি হয়ে থাকে, একটু কিছু করলো কি ঠান্ডা লেগে গেল কি কাশি, ব্যাস। আর এই দেখো আমার রান্নাও মোটামুটি শেষের দিকে।
তো এই তো রান্না তো হয়ে গিয়েছে। আজকে সেরকম অত রান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, আজকে শুধুমাত্র এই কাজটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমার শুধু এই কড়াইয়ের খুন্তিটা এঁঠো আছে এখন। মোটামুটি যে কটা বাসন বেরিয়েছে অল্প স্বল্প আমি এই সিঙেই মেজে ফেলেছি। ওই রান্না করতে করতেই বাসনগুলো মেজে ফেললে কি হয়, একেবারে অত বেশি বাসন মাজতে হয় না। আর আমার না সিঙে খুব বেশি বাসন জমে গেলে ভীষণ টেনশানে পড়ে যায় যে এত বাসন আমাকে এখন মাজতে হবে একেবারে। তাই অল্প অল্প করে মেজে ফেলি, খুব বেশি বাসন আমি সিঙে জড়ো হতে দিই না। কড়াইটা একবার ধুলাম, তারপর ভাবলাম একটু একটু দাগ হয়ে আছে, তারপরে আবার ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ওই লিকুইডটা আছে না, ওটা দিয়ে আবার ভালো করে একটুখানি মেজে নিলাম। এই কড়াইটাতে রান্না করতে আমার এত যে ভালো লাগে কি বলবো। এটা আমার মায়ের পুরনো কড়াই, দেখো পেছনটা আগে যেহেতু সবাই ওই স্টোভে আর উনুনে রান্না করতো না, এই জন্য কালিটা না বসে গেছে পেছনে। কিন্তু কড়াইটাতে রান্না করে ভীষণ ভালো লাগে, একটুও কিছু লেগে ধরে না। আর কড়াইটা দেখো ওপরটা কিন্তু বেশ পরিষ্কার, শুধু নিচটা একটুখানি কালি হয়ে গিয়েছে। এরপরে আমি সিংটা ভালো করে মেজে নেব। যখনই বাসন মাজি সিংটা যদি সুন্দর করে মেজে রাখা যায় তাহলে কিন্তু জায়গাটা অনেক পরিষ্কার থাকে। আর ওই যে কন্টেনারগুলো দেখছো, যা যা ভাত জড়ো হয়, ভাত ওই অল্প স্বল্প এঁঠো ভাত কাটাকুটি জড়ো হয়, সেগুলো আমি ওই কন্টেনারেই রেখে দিই। ওইখানে আবার ভালো করে টাইট করে না রাখলে কি হয় বলো তো, ইঁদুর আবার গোটা ঘর এলোমেলো করে রেখে দেয়, সমস্ত এঁঠো ফেটো করে রেখে দেবে। এত ইঁদুরের উৎপাত কি বলবো। আর খুব ছোট ছোট ইঁদুর আছে।
গল্প করতে করতে।
দেখো বন্ধুরা, অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেল। দেখো গ্যাস ওভেনটাও কিন্তু আমি সুন্দর করে মুছে ফেলেছি। এখন রান্নাঘর ভালোভাবে ক্লিন আপ করে দিলে আমার কাজ শেষ। রান্নাঘরে ঢুকে যদি আমি দেখি আমার রান্নাঘরটা সেই নোংরা হয়ে আছে, আমার কিন্তু একদম ভালো লাগে না। তাই আমি যখনই যাই কাজ করি সাথে সাথেই পরিষ্কার করে রাখি, তাহলে আমিও নিশ্চিন্ত থাকলাম, আর ওই যে আরশোলা ইঁদুর কোনো কিছু নোংরাও করতে পারলো না। আর সেই তো ফেলে রাখলে ওরা নোংরা করবে, এখানে নোংরা করবে, ওখানে পটি করবে, করে রেখে দেবে। তো এই দেখো আজকে আবার একটু বেগুনও ভাজবো। আমার হাজবেন্ডের আবার ভাজাভুজি না হলে চলে না, বিশেষ করে নিরামিষের দিন। খেতে বসেই বলবে কিছু ভাজা করতে পারতে, তাই আগে থেকেই বেগুনটাকে মাখিয়ে রেখে দেবো। একটুখানি লবণ হলুদ আর একটুখানি চিনি মাখিয়ে রেখে দিলে কিন্তু বেগুনটা ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর এখন শীতের সবজি, কত যে সবজি উঠবে, এই যে ফুলকপি বাঁধাকপি, যদিও ফুলকপি বাঁধাকপি বেগুন এখন সারা বছরই পাওয়া যায় বন্ধুরা, কিন্তু শীতে যেই টেস্টটা আসে সেটা কিন্তু সারা বছর আসে না, তাই না বলো তো? এই দেখো বেগুনটা এখন কিছুক্ষণ মাখিয়ে ঢেকে রেখে দেবো। এরপরে যখন সবাই খাবে তখন আমি খেতে দেবো। তো দেখো আজকে আমার কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আলু ফুলকপির তরকারি আছে এখানে, এখানে আছে ডাল। আজকে না মসুরির ডালই করেছি, তার সাথে দিয়েছি পেঁপে সেদ্ধ, গাজর সেদ্ধ মেয়ের জন্য। আর মসুরের ডালে আজকে পেঁয়াজ রসুন দিইনি, যেহেতু নিরামিষ। আর এখানে আছে সর্ষের শাক। তো এই যে দেখো ভাতও হয়ে গেছে। এখন যাই মেয়ের খাবারটা দিয়ে দিই। মেয়ের খাবারটা দিয়ে আমিও এখানে খেতে বসে যাব। এতই খিদে পেয়েছে, যেহেতু সকালে আমি সেরকম কিছু খাই না, তাই 1টা 1:30টার দিকে আমার ভীষণ খিদে পেয়ে যায়। আর খিদে পাওয়ার পরেই আমার খেতে ভালো লাগে। ওই খিদে পাইনি তার উপরেই আমি খেয়ে নিলাম, ওটা আমার ভালো লাগে না। ওই জন্যে আমার যখন খিদে পায় তখনই আমি খেয়ে ফেলি। তো হাজব্যান্ড আসার আগেই আমি এখন খেয়ে নেব। আমাদের বাড়িতে আবার ওই সিস্টেম নেই যে হাজব্যান্ড আসলে তবে একসাথে বসে খাবো। ও সব সময় বলে তোমার খিদে পাবে, তুমি আগে খেয়ে নেবে। ও আবার রাগারাগিও করে যদি কোনো দিনও ওর জন্য বসে থাকি। কখনো কখনো যদি খুব ভালো মন্দ রান্না হয়, যেমন মাটন, চিকেন, তখন আবার ওকে ছাড়া ভাল লাগে না খেতে।